বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। আমি আসলে প্রতিনিয়ত শেখার চেষ্টা করি আপনাদের কাছ থেকে, মানুষের কাছ থেকে, পরিবেশের কাছ থেকে, সব কিছু থেকে শেখার চেষ্টা করি। আর Good manners হিসেবে তো বাঙালি জাতির একটু সুনাম আছেই। তো যা পড়ছি, শিখছি, সেটার চর্চা করার জন্য, মনে রাখার জন্য আমরা যেমন পড়ি প্রথমে, তারপর লিখি যাতে এটা বেশি করে মনে থাকে। তো আমি আরেকটা উপায় বের করেছি, সেটা হচ্ছে ভিডিও করে রাখা, তাহলে আমার আরো বেশি মনে থাকে। সেই নিজের স্বার্থে আমি চিন্তা করেছি যে আমি কিছু জিনিস ভিডিও করে রাখবো যাতে এটা আমার মনে থাকে। এগুলো দেখে যদি আপনাদের সামান্য কাজে আসে, যদি চান তাহলে আপনারা দেখতে পারেন, না দেখলেও সমস্যা নেই। আমি একটি অধ্যায় তৈরি করেছি Good manners. আমরা সাধারণত এই জিনিসগুলো ফ্যামিলি থেকেই শিখে থাকি, এগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি, তারপরে অনেক সময় মিস হয়ে যায়, তাই যাতে ভুলে না যাই সেই জন্য ভিডিও করে রাখা, যাতে আমি ভুলে না যাই, আমার মনে থাকে। যে কোনো কিছু কারো কাছে চাইতে গেলে প্লিজ বলা, এবং কোনো কিছু কারো কাছ থেকে নেওয়ার সময় ধন্যবাদ বা thank you বলা। এই আমরা অনেক সময় মিস করি, আমি মিস করি, যাতে আমার মনে থাকে সেজন্যই ভিডিওটি করে রাখা। ভিডিও করে রাখলে ওইটা বেশি মনে থাকে। অনেক সময় হয় কি যে বন্ধুর জিনিস বা পরিচিত কারো জিনিস, যে কারো জিনিস, সেটা বাবা মার জিনিস হলেও ধরার আগে অনুমতি নিয়ে নেওয়া, এটা Good manners. আমরা ভুল, আমরা মানুষকে বেশি আপন করে ফেলি, এটা সত্যি। তারপরেও কিছু নিয়মকানুন মানতে হয় যে একজনের সাথে পরিচয় হওয়ার সাথে সাথেই তার পার্সোনাল বিষয়ে জিজ্ঞেস না করা, যেমন বয়স, বেতন, গ্রাম। প্রতিনিয়ত কথা বলার মাধ্যমে আমরা অনেক ইংলিশ শব্দ ব্যবহার করি, তার মধ্যে আরেকটা শব্দ একটু বেশি ব্যবহার করা ভালো, সেটা হচ্ছে এক্সকিউজ মি। কোনো কিছু জিজ্ঞেস করে Good manners. যে কেউ ঘরে ঢুকতে বা বেরো বেরোনোর সময় দ্রুত গিয়ে দরজা বা হাতল টেনে ধরে তাকে ঢুকতে বা বেরোতে সাহায্য করতে হবে। আমরা কেউই সব কিছুতে স্বয়ংসম্পূর্ণ নয়, আমাদের অন্যের জিনিস প্রয়োজন হতে পারে। আমরা মাঝে মাঝে এটা নেই, ব্যবহার করি বন্ধু বান্ধবের জিনিস, স্কুল কলেজে পড়া অবস্থায়, ভার্সিটিতে যে পেন্সিল কাটার, পেন্সিল বা যে কোনো জিনিস আমাদের প্রয়োজন হয়, তো বেশিরভাগ সময় হয় কি আমরা ওটা যত্ন করি না, নষ্ট করে ফেলি। এইটা নিজের জিনিসের থেকে বেশি গুরুত্ব দিয়ে যত্ন রাখতে হবে, কোনো অবস্থায় সেই জিনিসটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
Good manners. যে কোনো ঘরে প্রবেশের আগে দরজায় কড়া নেড়ে অনুমতি চেয়ে তারপর ঘরে প্রবেশ করতে হবে। অতিথি যাবার সময় গেট পর্যন্ত এগিয়ে দেওয়া এবং তিনি অদৃশ্য হওয়ার আগ পর্যন্ত তাকিয়ে থাকা। সেটাও যদি সম্ভব না হয়, অতিথির কানে যেন দরজা লাগানোর শব্দ না পৌঁছায়, এটা বেশ ইম্পর্টেন্ট। কারো সামনে নাকে মুখে হাত দিয়ে খোটাখুটি, খোঁচাখুচি, দাঁতে খোঁচাখুচি এগুলো করা যাবে না। হাঁচি কাশি আসলে মুখে হাত দিয়ে করতে হবে, যাতে আর একজনের ডিস্টার্ব না হয়। অনেক সময় দেখা যায় একজন মানুষের সামনে আর একজন বেসিংয়ে গিয়ে বা নর্মালি হক হক খক খক এগুলা করে, not good manners.